নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের একটি সম্পূর্ণ নিরামিষ পনির মহারানি বানিয়ে দেখাবো। এটি বানানো খুবই সহজ, খেতেও খুব সুন্দর হয়। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আরেকটি নতুন রেসিপি আপনাদের করে দেখাবো, সম্পূর্ণ নিরামিষ পনির মহারানি। তার জন্য আমি পনির নিয়েছি এখানে আড়াইশো গ্রাম। আমি একটু চৌকো করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে নিতে পারেন। জিরে গুঁড়ো নিয়েছি চা চামচের এক চামচ, চিনি নিয়েছি চা চামচের হাফ চামচ, হলুদ গুঁড়ো নিয়েছি চা চামচের এক চামচ। এখানে কাঁচা লঙ্কা পেস্ট আমি একটু লাল আর সবুজ দুটো মিলিয়ে একটু পেস্ট করে নিয়েছি, একটু কালারটার জন্য লাল লাল হয়েছে। এখানে এক টেবিল চামচের মতো নুন নিয়েছি পরিমাণ মতো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি চা চামচের হাফ চামচ, কিছু ধনিয়া পাতা আমি কুচি করে কেটে নিয়েছি। এখানে ছোলার ডালের বেসন নিয়েছি তিন টেবিল চামচ, কস্তুরি মেথি নিয়েছি চা চামচের এক চামচ, গরম মশলা গুঁড়ো নিয়েছি চা চামচের হাফ চামচ। তিনটা টমেটো আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। নিয়েছি ঘি। এখন আমি এখানে বেসন ছড়িয়ে দিচ্ছি। বেসনটা আমি হালকা হাতে পনিরের সাথে মেখে নিচ্ছি। আমি এখন দশ মিনিটের জন্য এভাবে রেস্টে রেখে দিচ্ছি। আমি আড়াই চামচের মতো বেসন দিয়ে দিয়েছি, তিন চামচ নিয়েছিলাম। দেবো। দেখুন আমার দশ মিনিট হয়ে গেছে। পনিরের গায়ে যে জলটা ছিল সেটাও শুকিয়ে নিয়েছে বেসনে। এখন আমি ভেজে নেব, অল্প করে ভেজে নেব, দুবারে ভাজবো, একবারে ভাজবো না। দেখুন আমি পনিরগুলি এখন একটু উল্টে দিব। এবার উল্টে পাল্টে আমি চারপাশ ভালো মতো গোল্ডেন করে ভেজে নিব। এভাবে আমি সবগুলো উল্টে দিচ্ছি। দেখুন আমি পনিরগুলো চারপাশটাই হালকা গোল্ডেন করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। এভাবে আমি পরেরগুলো একইভাবে ভেজে নেব।
এর জন্য নিয়েছি গোটা সাদা জিরে। এখন জিরেটা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মতো।
paneer ভাজার তেলেই আমি এখন পনির মহারানিটা রান্না করে নেব।
দেখুন আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে, সুগন্ধ বেরোতে শুরু করেছে। এখন আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। নুনটা আপনার আপনাদের পছন্দ অনুযায়ী নুন ঝাল। কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিব চার থেকে পাঁচ মিনিট। মাঝে মাঝে আমি নাড়িয়ে চাড়িয়ে দেব। গ্যাসটা আমি লোতে করে দিচ্ছি, দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ মিনিট। আমি এভাবে নেড়ে চেড়ে মশলাটাকে টমেটোর সাথে কষিয়ে নিব, টমেটোটাও গলিয়ে নিব। দেখুন আমি ছয় মিনিটের মতো কষিয়ে নিয়েছি, টমেটোটাও আমার দেখুন গলে গেছে। এখন আমি জল অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দু কাপ জল দিয়ে দিচ্ছি। জলটাকে এখন গ্যাসটা হাইতে রেখে ফুটে উঠতে দেব গ্রেভি তৈরি করার জন্য। দেখুন আমার গ্রেভিটা ফুটে উঠেছে। এখন আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি, গরম মশলা গুঁড়োটা দিয়ে দিচ্ছি, ড্রাই রোস্ট করে রাখা কস্তুরি মেথি দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভেজে রাখা পনিরটা দিয়ে দিচ্ছি।
চা চামচের এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসটা লোতে রেখে আমি দশের থেকে বারো মিনিট এভাবে ঢাকা দিয়ে রেখে দিব। আমার বারো মিনিট হয়ে গেছে, আমার পনির মহারানিও তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, নামিয়ে নিচ্ছি গ্যাস বন্ধ করে দিয়ে। দেখুন আমার পনির মহারানি তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে রুটি, পরোটা, ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।